ক্যারিবিয়ানদের দ্বিতীয় ইনিংসে 14 ওভার বল করে এক মেইডেন সহ 64 রানে 6 উইকেট নিয়েছিলেন তাসকিন আহমেদ। টেস্টে এটা তার প্রথম 5 বা ততোধিক উইকেট শিকার। কিন্তু লাভ হলো কি? বড় পরাজয়ের মুখে বাংলাদেশ, হতাশ হতে হলো এই ফাস্ট বোলারকে। তাই ব্যাটারদের সমালোচনায় তাসকিন আহমেদ। ব্যাটিং ব্যর্থতায় আরও একটা টেস্ট হারের শঙ্কায় বাংলাদেশ। চতুর্থ দিন শেষে বাংলাদেশের রান 31 ওভারে 7 উইকেটে 109। জয়ের জন্য শেষ দিনে প্রয়োজন 225 রান, আর ওয়েস্ট ইন্ডিজের দরকার 3 উইকেট। তাসকিনের ক্যারিয়ার সেরা বোলিংয়ের কল্যাণে দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজকে মাত্র 152 রানে অল আউট করলেও প্রথম ইনিংসে 181 রানে পিছিয়ে থাকায় জয়ের জন্য বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় 334। সে লক্ষ্যে ব্যাট করতে নেমে লড়াই তো দূরে থাক, ক্যারিবীয় বোলারদের সামনে দাঁড়াতেই পারেননি বাংলাদেশের ব্যাটাররা। স্বাগতিক বোলারদের মোকাবেলায় একের পর এক উইকেট হারায় মেহেদী হাসান মিরাজের দল। 59 রানের মাথায় হারায় 5-5টা উইকেট। আউট হওয়া 7 ব্যাটারের মধ্যে 4 তারা হলেন মাহমুদুল হাসান জয় 6 রান করেছেন, জাকির হাসান 0 রানে বিদায় নিয়েছেন, শাহাদাত হোসেন 4 রান করেছেন, তাইজুল ইসলাম 4 রান করেছেন।
দুই অঙ্কে যেতে পারেননি জন।
এছাড়া মমিনুল হক 11, লিটন দাস 22 এবং অধিনায়ক মেহেদী হাসান মিরাজ করেন 46 বলে 5 4 1 ছক্কায় 45 রান। দিন শেষে 15 রানে অপরাজিত আছেন জাকের আলী, আর তার সঙ্গে আছেন হাসান মাহমুদ। 3টা করে উইকেট নিয়েছেন কেমার রোচ আর জেডেন সিলস। ওয়েস্ট ইন্ডিজের হয়ে কেমার রোচ এবং জেডেন সিলস দুর্দান্ত বোলিং করেছেন, একটা উইকেট পেয়েছেন আলজারি জোসেফ। দিনের খেলা শেষে ব্যাটিং নিয়ে সমালোচনাই করলেন তাসকিন। এটা দুর্ভাগ্যজনক, ব্যাটিং ইউনিটের কাছ থেকে আরেকটু ভালো কিছু আশা করেছিলাম, তবে ওয়েস্ট ইন্ডিজ খুব ভালো বোলিংও করেছে। আশা করি পরের বার দারুণভাবে ঘুরে দাঁড়াতে পারবো আমরা। বাংলাদেশের ব্যাটিং ইউনিট রীতিমতো মশকরা করছে। ওপেনিংয়ে জাকির পুরোই ফ্লপ। তাদের সত্যিকারভাবে উইন্ডিজ ব্যাটিং ইউনিটের নজর দেওয়া উচিত। প্রথম ইনিংসে অষ্টম উইকেটে জাস্টিন গ্রেভস কেমার রোচ যে 140 রানের জুটি গড়ল, সেটা তো জাদুর বলে সম্ভব হয়নি, হয়েছে ধৈর্য, একাগ্রতা, অধ্যবসায়ের বদলতে। অন্যদিকে দুই ওপেনার জাকির জয়ের অবদান 6 রান, মমিনুল শাহাদাত দীপুর অবদান 15 রান, 4 ব্যাটসম্যান মিলে 21 রান। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে পারবে কিভাবে? 2014 থেকে 2024 সময়টা একই থাকলো। গেল 10 বছরে ক্যারিবিয়ান ট্যুর মানে টেস্টে বড় হার। এই সময়ে 6 টেস্টের সবকটিতে হেরেছে টিম টাইগার্স। টানা সপ্তম হারও এখন লোডিং। সব মিলিয়ে তাদের বিপক্ষে তাদেরই মাটিতে অষ্টম পরাজয় এটা। আর বাংলাদেশের ঘরের ম্যাচ মিলিয়ে ক্যারিবিয়ানদের বিপক্ষে 15তম পরাজয়। সফরের দ্বিতীয় টেস্ট খেলবে দুই দল। কিংস্টনের 7 এ পার্কে হবে ওই আয়োজন। 30 নভেম্বর থেকে 5 ডিসেম্বর হবে দ্বিতীয় টেস্ট। এরপরে 3 ওয়ানডে ও 3 টি-20 খেলবে বাংলাদেশ দল।